লোকসভা নির্বাচনের ঠিক পূর্বে রাজ্য বিধানসভার তৃতীয় অধিবেশন ঘিরে এবং সেই সঙ্গে এই অধিবেশনে TIPRA MOTHA দলের ভূমিকা কী হবে তা নিয়ে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে বর্তমান শাসক দল অর্থাৎ বিজেপি আইপিএফটি জোট আজ কঠিন চাপের মুখে পড়তে পারে, কারণ সারা রাজ্যে ব্যাপকভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে বলে রাজ্যের অন্যতম বরিষ্ঠ নেতা তথা সিপিএম দলের সাধারণ সম্পাদক জিতেন চৌধুরী অভিযোগ করে আসছেন। সঙ্গে কংগ্রেস দলের তরফ থেকেও ব্যাপকভাবে এ রাজ্যে সে লুটপাট বাণিজ্য, বিশৃঙ্খল পরিবেশ, মাফিয়া রাজ, সেই সঙ্গে অন্যান্য বিষয়ে ব্যাপক অভিযোগ করে আসছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এ রাজ্যে এই অরাজক পরিস্থিতি সম্পর্কে বিরোধী দলগুলি যেভাবে অভিযোগ করছে রাজ্য সরকারের বিরুদ্ধে এবং বর্তমান বিরোধী দল তথা TIPRA MOTHA দল এক্ষেত্রে কী ধরনের ভূমিকা নেবে তা নিয়ে যথেষ্ট চর্চা শুরু হয়েছে। কারণ বিগত বিধানসভা অধিবেশনে TIPRA MOTHA দলের অন্যতম নেতা তথা second in command তথা বিরোধী দল নেতা অনিমেষ দেববর্মা যেভাবে বর্তমান শাসক দলের বিরুদ্ধে নীরবতা অবলম্বন করেছিলেন, তা নিয়ে ইতিমধ্যেই ব্যাপক চর্চা, ব্যাপক গুঞ্জন শুরু হয়েছে। কারণ এবারও কি TIPRA MOTHA দলের তরফ থেকে বিজেপি দলকে পরোক্ষভাবে সমর্থন করা হবে, নাকি রাজ্যের জনগণের আর্থসামাজিক, রাজনৈতিক বিভিন্ন ধরনের সমস্যাগুলি নিয়ে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক করবেন? তো নিন্দুকরা বলে থাকেন যে বিজেপি আইপিএফটি জোট মন্ত্রিসভা সম্প্রসারিত হলে সেক্ষেত্রে TIPRA MOTHA দলের বরিষ্ঠ নেতৃত্ব, বিশেষত অনিমেষ দেববর্মার মন্ত্রী হওয়ার বিশেষ চান্স রয়েছে। তাই অনিমেষ দেববর্মা বিজেপি দলের বিরুদ্ধে তেমনভাবে আক্রমণাত্মক বক্তব্য নাও রাখতে পারেন। এ নিয়ে ইতিমধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে। তবে এখন দেখার বিষয়, বিধানসভার এই সংক্ষিপ্ত অধিবেশনে TIPRA MOTHA দলের অবস্থান কী হয়, রাজ্য সরকারের বিরুদ্ধে কতখানি আক্রমণাত্মক মনোভাব নেন, রাজ্য সরকারের ব্যর্থতাগুলি তুলে ধরে কতখানি রাজ্য সরকারকে সমালোচনার সুরে বিদ্ধ করেন, তাই অন্যতম চর্চার বিষয় হয়ে উঠেছে।